যিনি প্রশ্নকারী, এই প্রশ্নটা অস্পষ্ট না স্যার? কর্মগত কুফরি বলতে যে কোনো এই কবিরাগুলোকে কুফর বলা হয়, এটা হচ্ছে এটার দ্বারা ঈমান যাবে না। আমার কাছে এটা প্রশ্ন স্পষ্ট না, শাইখ এ সম্পর্কে যদি কিছু বলেন।
আল কুফরুল আমালি আল কুফরুল এতেকাদি দুটো বিষয় আছে। কুফরুল এতেকাদি আকীদার ভিতরেই কুফরি, এটা কুফরে আকবারের অন্তর্ভুক্ত। আল কুফরুল আমালি যেটা প্রশ্নে উল্লেখ করা আছে আমলগত কুফরি, এই ক্ষেত্রে উসুলগত তাকফির করা যায়, এ কাজ যে করে সে কাফের। কিন্তু নির্দিষ্ট ব্যক্তির যদি কোনো আমল দেখা যায় কুফরি কাজ করেছে, তো এটাকে বলে লাওয়াজিমে তাকফির। কুফরি কাজ করেছে কাজে সে কাফের হবে। কিন্তু এখানে আবার ব্যক্তিগত কাউকে তাকফির করতে হলে মাওয়ানে তাকফির দেখতে হবে, অর্থাৎ সে এই কুফরি কাজটা যে করলো, যে কাজটা করলে মানুষ কাফের হয়ে যায়, কেন করলো? সে কি অজ্ঞতার কারণে করেছে? যদি সে না জেনে করে তাহলে বলা হয় আল ওযর বিল জাহাল, অজ্ঞতার কারণে করেছে বিধায় তাকে তাকফির করা যাবে না। যেমন মনে করুন, মদ হারাম হওয়ার পরে একদল লোক মদ পান করতে শুরু করলো, হালাল মনে করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে অমুক গোত্রের লোকেরা মদ পান করে এবং এটা হালাল মনে করে, কোনো সমস্যা মনে করে না, পাপের কাজ মনে করে না। উনি হুকুম জারি করলেন, ওদেরকে ধরে এনে সবগুলোকে হত্যা করে দাও, মোরতাদের হুকুম লাগিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমিরুল মুমিনিন, আমাকে একটু ওদের বিষয়টা জানতে দেন। উনি ডাকালেন, জিজ্ঞেস করলেন, তোমরা যে এইরকম ভাবে মদ পান করছো এবং এটা কোনো পাপের কাজ মনে করছো না, অথচ মদ হারাম হয়ে গেছে, কারণটা কি? দেখুন, তারা কিন্তু আল্লাহর হারামকৃত মদকে হালাল মনে করেই পান করছে। হারাম হওয়ার পরের ঘটনা। তারা বলল, কেন, কোরআনে তো আছে লাইসা আলাইকুম জুনাহুন ফীমা তাইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু। ওদের কোনো পাপ নেই যারা ঈমান এনেছে। ফীমা তাইমু, যা কিছু খাক না কেন, যা কিছু। আয়াতটা কোন জায়গায় আছে?
সূরা মায়েদা।
সূরা মায়েদার একটা আয়াত, আপনারা খুললেই পাবেন। লাইসা আলাইকুম জুনাহুন ফীমা তাইমু, ইদা মাত্তাকাউ ওয়া আমানু, যদি আল্লাহকে বিশ্বাস করে এবং তাকওয়া অর্জন করে তাহলে তারা যা কিছু খাক না কেন কোনো সমস্যা নেই। তো এই তো বলা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন যে এই লোকগুলো এই আয়াতের ভুল ব্যাখ্যার কারণে কাজটা করেছে, ভুল ব্যাখ্যার কারণে। তিনি তাদেরকে সঠিক ব্যাখ্যা দিয়ে দিলেন, তারা ভুল বুঝতে পেরেছে, তওবা করলো। এরকম ভাবে কখনো আছে অনিচ্ছাকৃত ভুল হয়ে যায়। একজন লোক তার উট হারাই গেছে, মরুভূমিতে খাবার পানি সহ সে যাত্রা শুরু করেছিল। অর্ধেক পথ যাওয়ার পরে একটা গাছ দেখতে পেয়ে শুয়ে পড়েছে। ঘুম থেকে উঠে দেখে উটটা হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন, তওবা করলে আল্লাহ তাআলা কত খুশি হন, বান্দার তওবা তার একটা উদাহরণ দিয়েছেন যে এক মাসের দূরত্বে সে যাবে, একটা উটের পিঠে রওনা হলো, তার খাবার পানীয় যা কিছু প্রয়োজন এক মাসের জন্য সবকিছু উটের পিঠে আছে। অর্ধেক পথ যাওয়ার পরে সে ওই গাছের ছায়া শুয়ে পড়লো দুপুরের সময়। ঘুম থেকে উঠে দেখলো উটটা হারিয়ে গেছে। এখন মরুভূমিতে দুপুরের রোদ্রের সময় যদি উট তালাশ করতে বের হয়, তো মরুভূমি যে তৃষ্ণার্ত বালু, নিচের থেকে তার রক্তগুলো চুষে পান করে নেবে, তালাশ করার সুযোগ নেই। পিছনে ব্যাক করে যাবে, 15 দিনের রাস্তা অতিক্রম করে ফেলেছে, ব্যাক করার সুযোগ নেই। সামনে যাবে, 15 দিনের রাস্তা এখনো বাকি, মরার উপায় ছাড়া কিছু নেই। গাছতলায় এসে আবার হাদিসে আসছে, ডান কাঁধে গালের নিচে হাত রেখে, ডান হাত রেখে শুয়ে পড়েছে আর মৃত্যুর প্রহর গুনছে। হঠাৎ করে একবার চোখ বন্ধ করে একবার খুলে খুলে দেখে তার সেই উট খাবার পানি সহ তার সামনে উপস্থিত। সে এত খুশি হয়ে গেছে, সে বলে ফেললো, আল্লাহুম্মা আনতা রব্বি আনতা আব্দি ওয়া আনা রব্বুক, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মালিক। কি বলেছে? আল্লাহুম্মা আনতা আব্দি, রব্বি না, আল্লাহুম্মা, আমি কি বলছি খেয়াল করেন ভালো করে, আল্লাহুম্মা আনতা আব্দি, হে আল্লাহ তুমি আমার গোলাম, ওয়া আনা রব্বুক, আমি তোমার রব। এক তো সে নিজেকে রব দাবি করেছে, দ্বিতীয়ত আল্লাহকে গোলাম বানিয়েছে, এটা কাজ করেছে। এটা কুফরি কাজ না? কাজটা কুফরি কাজ। কিন্তু এই লোকটাকে কাফের হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিচ্ছেন আর বলছেন যে লেশিদ্দাতিল ফারাহ, অতি আনন্দে আত্মহারা হয়ে সে যে কি মুখে বলছে তার খেয়ালও নেই, এত খুশি হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটা হারানো উটটা ফেরত পাওয়ার পরে যতটা খুশি হয়েছে, একজন বান্দা যখন তার পিছনের পাপ থেকে গুনাহ থেকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার এর চেয়ে বেশি খুশি হন।
এটা একটা উদাহরণ। কিন্তু এখানে কি আছে? কুফরি করার পরও সে কাফের হয় নাই। কারণ কি? সে এটা বলেছে খতা বলে এটাকে, মানে মুখ ফসকে বের হয়ে যাওয়া। রোজার সময় যেরকম ওই যে পানি মুখে লড়াচড়া করছে, হঠাৎ করে পানি ভিতরে ঢুকে গেছে, ইচ্ছে করে পান করে নাই, কিন্তু আবার ভুলও না, রোজার কথা মনেও আছে। খতা আর নেসিয়ানে ভুল আছে, পার্থক্য আছে। খতা হচ্ছে মনে আছে, অসতর্কতার কারণে যেটা হয়ে যায়, মুখ ফসকে যায়, এটা বলে খতা। আর নেসিয়ান হচ্ছে ভুল, ওটা ভিন্ন জিনিস। তো এরকম ভাবে এক লোক বলল, আমি যদি মারা যাই, আমার মৃত্যুর পরে তোমরা আগুনে পোড়াই দিবা, ছাই বানাইবা, পিষে ফেলবা, অর্ধেকটা সাগরের মাঝখানে নিয়ে গুলিয়ে দিবা, অর্ধেকটা পাহাড়ের উপরে গিয়ে উড়িয়ে দিবা। কারণ কি? যদি আল্লাহ আমাকে ধরতে পারে, যদি আল্লাহ আমাকে ধরতে পারে, এমন সাজা দিবেন, এরকম সাজা আর কাউকে দিবেন না। কাজে আল্লাহ যদি ধরতে না পারে সেই জন্য এই কাজটা করবা। কাজটা কি কাজ হলো? এটা কুফরি কাজ না? এরকম আল্লাহ যাতে ধরতে না পারে সেজন্য আগুনে পোড়াই দাও, ছাই বানাইয়ে দাও। কিন্তু আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন যে এই বান্দা, তুই এই কাজটা করেছে কেন? সে বলবে আল্লাহ তোমার ভয়তে। আল্লাহ তাকে মাফ করে দেবেন। হাদিস আসছে বা গফার আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিবেন। তাই এই লোকটাও তো কুফরি কাজ করেছে। সুতরাং কুফরি কাজ করলেই তাকফির করা যায় না। একটা জিনিস আপনাদেরকে বলি, কোরআনের বহু জায়গায় আছে কাফারু, কাফারু ফেল, ফেল মানে ভার্ব, ভার্ব হচ্ছে তাজাদ্দুদ, মানে জায়েদ মারে, এখন মারতেছে আবার ঠিক আছে। একটা লোক চুরি করে বললাম, ও ইয়াসরিক, সে চুরি করে, ভার্ব ব্যবহার করেছে এখানে। তার মানে হলো সে মাঝে মধ্যে চুরি করে, মাঝে মধ্যে করে না। আর একটা হলো সারেক, তার নাম পড়ে গেছে চোর, মানে তার নামই হয়ে গেছে কি, এটা দাওয়াম ইস্তিমরার। ঠিক কুফুরিটা হচ্ছে, কুফুরি করা এক জিনিস। দেখেন একটা হাদিস আছে এরকম, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি একক সালাত ইচ্ছে করে তরক করলো সে কুফুরি করলো, কাফের বলা হয় না, কি বলেছে? কুফুরি করেছে। তাহলে প্রথম হচ্ছে কুফুরি করা। হ্যাঁ, কুফুরি করতে করতে একজনের পকেটে 10 টাকা আছে, 10 টাকা নিয়ে নাড়াচাড়া করা, বলে যে আমার কাছে টাকা আছে, টাকা, আমি টাকাওয়ালা, তার টাকাওয়ালা বলবে কেউ? কিন্তু এই 10 টাকা 20 টাকা জমা করতে করতে 5 বছর 10 বছর জমা হয়ে গেছে, এখন ঠিকই তার কাছে লাখ কোটি টাকা জমা হয়ে গেছে, এখন তাকে লোকেরা টাকাওয়ালা বলবে। ঠিক এইরকম কাফারু হচ্ছে কুফুরি করা, 2-4 টাকা কুফুরি করলো, এতে কাফের হয় না। কিন্তু যদি কুফরি করতে করতে জমা করে একসময় একেবারে পুরা হয়, তাহলে একসময় কাফের হয়ে তার আশঙ্কা আছে। এটাই হচ্ছে মক্কার কুফরদেরকে একসময় আল্লাহ বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল এবার বলে দিন আল কাফিরুন, এইবার নাম হয়ে গেছে কাফের। এখন কাফারুন না, কি হয়ে গেছে? কাফেরুন, নাম হয়ে গেছে আল কাফের এসএম। তার মানে এই লোকগুলো এখন দাওয়াম ইস্তেমরার কাফেরই হয়ে গেছে, এরা আর ঈমান আনবে না। এটাই বলেছে ইন্না জাআলনা ফি আনাকিম আগলালান, আমি তাদের গলায় বেরি পরিয়ে দিয়েছি, গলায়। ফাহুম ফাহিয়া ইলাল আযকান, তাদের থুতনি পর্যন্ত পৌঁছে গেছে। ফাহুম মুকমাহুন, এখন তারা কোরবানির গরু টেরাকে উঠাইয়া যেরকম বাঁশের সাথে বেঁধে দেয়, মাথা উঁচু দিক থাকে, ফাহুম মুকমাহুন, এরা এখন মাথা উঁচু করে আছে, মাথা নিচু করতে পারে না, কোরবানির গরুর মতো আর কি। টেরাকে কোরবানি গরু দেখেন নাই, মাথা এরকম উঁচু করা থাকে, এটা মুকমাহুন বলা হয়। আল্লাহ বলছেন ইন্না জাআলনা ফি আনাকিম আগলালান, তারপরে আছে কি আছে ওই যে পরে একটা কি, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তাহলে এক পর্যায়ে তারা কুফরি করতে করতে কাফের হয়ে যায়, সেটা ভিন্ন বিষয়। সোজা কথা হলো এই আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা এটা, ওয়ালা নুকাফফিরু আহাদান বিযামবিন। আপনার আকীদার সব আকীদা তাহাবি বলেন, আকীদা আল ওয়াসিতিয়া বলেন, ইমাম ইবনে তাইমিয়ার লেখা, এরকম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কিতাব আছে আল ফিকহুল আকবার আকীদার উপরে, সব কিতাবের একই বক্তব্য, ওয়ালা নুকাফফিরু আহাদান বিযামবিন, গুনাহে কাবীরা যদি করে কোন ব্যক্তি, এই কারণে তাকে তাকফির করা যাবে না, অর্থাৎ কুফরি, আমলি কুফরির কারণে তাকফির করা যাবে না, যতক্ষণ পর্যন্ত এটাকে যাচাই না করা যাবে যে সে কেন এই কাজটা করেছে, যে সে কুফরিটা করলো অজ্ঞতার কারণে কিনা, অথবা কোনো তাবিলের ভিত্তিতে কিনা, অথবা কোনো মুখ ফসকে বের হয়ে গেছে কিনা। এরকম তাবিলের ভিত্তিতে যদি হয়, অজ্ঞতার কারণে যদি হয়, তাহলে তাকফির করা যাবে না। আমি একটু এটা আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন আমাদের সমাজে গণতন্ত্র, আমার বক্তব্যে স্পষ্ট বলা আছে গণতন্ত্র একটি কুফরি মতবাদ। এটা আমি এখনো বলি, আগেও বলেছি, নতুন না। কিন্তু সাথে সাথে আমি আগেও বলেছি, এখনো বলি যে গণতন্ত্র করলেই তাকে তাকফির করা যাবে না, গণতন্ত্রের জন্য তাকফির করা যাবে না। এটা আমার কিতাবুল আকায়েদে লেখা আছে, জেলখানা থেকে বের হয়ে বলতেছি না, আবার ইমান দুর্বল হয়ে গেছে, এটা আগেই বলা আছে। কেন? এটা ভালো করে বুঝবেন। আমি এটা বলি যে এখানে অজ্ঞতার ব্যাপার আছে। আপনি বলবেন অজ্ঞতা কেমনে, বড় বড় মুফতি মুহাদ্দিস তারা কি অজ্ঞ? হ্যাঁ, এটা ওজর আছে এখানে। সেটা এরকম, আমাদের মাদ্রাসাগুলোতে যে সিলেবাস পড়ানো হয় সেই সিলেবাসগুলোতে এরকম স্পষ্ট করে নওয়াকিদুল ইমানের আলোচনা নাই, গণতন্ত্র সমাজতন্ত্রের বিষয়।